Radhe Radhe, জয় নিতাই, জয় গৌরাঙ্গ মহাপ্রভু। আমার রাধেমোহন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম দিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমি তোমাদের আমাদের এই বাবুদের ব্লগে তোমাদেরকে দর্শন করাবো। এই দেখো হালকা ঠান্ডা পড়ে গিয়েছে, তাই বাবুদেরকে আমি সবাইকে একসাথে সম্ভব নয়, অল্প অল্প করে সবাইকে আমি এই পোশাক পরাচ্ছি, শীতের পোশাক। আর সকালের এবং দুপুরের ভোগ দর্শনটা করিয়ে দেব, কারণ দেখো ব্লগটা তো বেশি বড় করা যায় না। তার সাথে আমি বৃন্দারানীকে জল ঢালিবার দুটি মন্ত্র তোমাদেরকে বলবো। একটা হলো সংস্কৃত মন্ত্র আর একটা ছড়া আকারে এ গ্রাম বাংলায় প্রচলিত মন্ত্র, সেই দুটি বলবো। যারা সংস্কৃতে বলতে পারবে তারা অবশ্যই বলো, আর যারা বলতে অসমর্থ তারা কিন্তু এই ছড়া আকারে বৃন্দারানীকে জল ঢালার সময় তোমরা এই মন্ত্র দুটি এই মন্ত্রটা বলে জল ঢালিবে। আর দেখো, আর মহাভোগ মহাপ্রসাদ তোমাদেরকে পুরোটাই আর কি দর্শন করিয়ে দেবো। আমাদের সাথে থেকো, পাশে থেকো। আর আমাদের ব্লগগুলো যদি ভালো লাগে, অবশ্যই ভালো লাগাতে হবে এ, তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। রাধে রাধে, জয় নিতাই। ওম গোবিন্দ বল্লভং দেবীং ভক্ত চৈতন্য কারিণম স্নাপ আমি জগদ্ধাত্রীম বিষ্ণু ভক্তি প্রদায়িনীম। তোমাদেরকে একটু ছেড়ে ছেড়ে বললাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আর হলো আরেকটা আরেকটা মন্ত্র বলে দিচ্ছি, সেটা সহজ সরলভাবে তোমরা যারা উচ্চারণ করতে অসমর্থ সংস্কৃত তাদের জন্য। তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল অন্তিম কালে দিও স্থল। এইভাবে তোমরা বৃন্দারানীকে এই জল অর্পণ করো। আর তোমাদের তো আগেই ব্লগে সব বলে দিয়েছি কিভাবে তুলসী মঞ্জুরি তুলসী পত্র দিয়ে সেবা করতে হয়। বৃন্দে রানী অর্থাৎ তুলসী মা ছাড়া কিন্তু ভগবানের সেবা একদমই হয় না। ভোগে, তার শ্রীচরণে, এ তার সমস্ত কিছুতে তুলসী পত্র অর্পণ করতে হয়। তুলসী ছাড়া কিন্তু একদমই সেবা হয় না। তোমাদের বারবার করে বলছি, তাহলে কিন্তু তোমরা কিছু করো আর না করো, অবশ্যই তুলসী পত্রটাকে ভালো করে ধুয়ে তারপর তুলসী পত্রে চন্দন লেপন করে ভগবানের শ্রীচরণে অর্পণ করো, ঠিক আছে? আর তোমরা কিন্তু সবাই সেবার সাথে যুক্ত থেকো, তাহলে পরম আনন্দ অনুভব করতে পারবে এবং নিজেরাও কিন্তু সেই আনন্দ অনুভব করবে আর অন্য কাউকে সেই আনন্দ ভাগ করে দেবে যেন তারাও সেবার সাথে যুক্ত হতে পারে। বৃন্দে রানীকে জল নিবেদন করবে, বৃন্দে রানীকে ভোগ নিবেদন করবে, বৃন্দে রানীকে পোশাক পরাবে, বৃন্দে রানীর সেবা করবে। আর এই যে দেখো আমার ছানাদেরকে আমি অভিষেক করিয়ে দিচ্ছি, কত সুন্দর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। হালকা ঠান্ডা পড়ে গিয়েছে তোমরা জানো, এই জন্য সবাইকে অল্প অল্প করে স্নান করিয়ে ঠান্ডা পোশাক আমি নিবেদন করিয়ে দেব। আর দ্বিতীয় কথা হলো তোমাদেরকে বলি, তোমাদের আগেও বলেছি আর তাও আবার স্মরণ করিয়ে দিই, কারণ যখনই অভিষেক হবে আগে কিন্তু চরণ দিয়ে শুরু হবে। আর এই দেখো সকালের ভোগ নিবেদন করছি। এসো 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 হে, এসো হে। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব ঠাকুর বলতেন যে ভগবান তোমার কর্ম থেকে, কর্ম দেখে অবশ্যই, কর্ম থেকেও তোমার মন দেখে যে তুমি তাকে মন দিয়ে কতটা স্মরণ করছো, কতটা ডাকছো। তাই ভগবান মহা তাই ভগবান শ্রী ভগবান আমাদের এই কলি কলিতে মহাপ্রভু তিনি আমাদের জানিয়ে গেছেন যে তোমরা সব সময় হাতে কাজ করবে আর সর্বদা মনে অন্তরে তোমরা সকলে প্রভুর নাম করবে। তিনি সাক্ষাৎ ভগবান, তিনি এসে আমাদের হাতে ধরে শিখিয়ে দিয়ে গেছেন কিভাবে সেবা করতে হয়। আর এই দেখো আমার ছানাদেরকে আমি ভোগ নিবেদন যে করছি, তার জন্য আগে আমি সমস্ত ভোগের ওপরে, কারণ কলিকালে সমস্ত বস্তুই অশুদ্ধ, এই ভগবানের নাম ছাড়া সমস্ত কিছুই, তাই সব কিছুর মধ্যে আমি শুদ্ধিকরণ জল ছিটিয়ে দিলাম। তারপরে তুলসী পত্র অর্পণ করিয়ে আমি আমার ছানাদেরকে ভোগ পাইয়ে দিচ্ছি। না জানি গো পরিপাটি, না জানি রন্ধন, সুখার খাক মুষ্টি কর ভোজন। আমি সেবার কি বা জানি, জানি শুধু আমার মা যশোদারানী আর শচীরানী মা। আমি সেবার কি বা বুঝি, বুঝি আমার রাধারানী আর গোপী রানীরা। মাগো তোমরা আমায় কৃপা করো গো, যেন আমি আমার প্রভুকে ভোগ নিবেদন করিতে পারি। আজ সকালের দর্শন দেখো, দেখো সকলকে দর্শন করিয়ে দিচ্ছি। আস্তে আস্তে সকলকে ঠান্ডা পোশাকও পরিয়ে দিচ্ছি, ঠান্ডা একটু পড়ে গিয়েছে।
আর গলার ভয়েসটাও ভালো না, আমারও ঠান্ডা লেগেছে। তার মধ্যে থেকেই তোমাদের জন্য আমি ব্লগ রেডি করছি, যাতে তোমরাও সেবার সাথে সঠিকভাবে সেবা করতে পারো। আর মন্ত্রতন্ত্র কিছুই জানি নে মা, মন্ত্রে আমি জানি না কতটা ভগবানকে সন্তুষ্ট অবশ্যই করা যায়, কিন্তু তার থেকেও বেশি সন্তুষ্ট ভগবানকে ভালোবেসে করা যায়। ভগবান ভীষণ ভালোবাসার পিয়াসু, তিনি ভীষণ ভালোবাসতে ভালোবাসেন এবং তিনি ভালোবাসা পেতেও খুব ভালোবাসেন। তাই তাকে পেতে গেলে অবশ্যই কিন্তু তোমাদের পরম প্রেম দ্বারা ভালোবাসতে হবে। আরে তোমাদেরকে একটু একটু দেখিয়ে দিচ্ছি যে তুলসী পত্র কি করে নিবেদন করতে হয়। এই দেখো, সোজা ভত করে তুলসী পত্র নিবেদন করতে হয়। আর তোমাদের কিন্তু আগে ভগবান শ্রীকৃষ্ণ গোপালদের তুলসীপত্র নিবেদন করা দেখিয়েছি। আর এই দেখো, ভগবান শ্রীকৃষ্ণের চরণে চারটি তুলসীপত্র, মহাপ্রভুর চরণে দুটি তুলসীপত্র, আর নিত্যানন্দ প্রভুর চরণে দুটি তুলসীপত্র এবং অদ্বৈত গোস্বামী প্রভুর চরণে দুটি তুলসীপত্র, এই পঞ্চতত্ত্ব। আর তার মধ্যে গৌরাঙ্গ গদাধর প্রভুর শ্রীবক্ষে আর শ্রীবাসাদির প্রভুর শ্রীবক্ষে একটা করে তুলসীপত্র নিবেদন করো। আর এই যে আমাদের ছয় গোসাই, শ্রীরূপসী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাইয়ের করি চরণ বন্ধন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মই তার দাস, তা সবার পদ রেণু মোর পঞ্চগ্রাস। এই ছয় গোসাই যাবে বোঝ কৈলাবাস, রাধাকৃষ্ণ নিত্য লীলা করিল প্রকাশ। এই ছয় গোসাই আমাদের লুপ্ত বৃন্দাবনকে আবার পুনরায় উজ্জীবিত করেছিলেন, আবার জাগ্রত করে দিয়েছিলেন শ্রী মহাপ্রভুর আদেশে। এই ছয় গোসাইকে তোমাদের দর্শন করালাম। আর এই দেখো আমার গিরিরাজ সোনা, তাকে আমি কি অর্পণ করেছি, পুষ্প। আর এদিকে হলো তুলসী মঞ্জুরি, তুলসী পত্র। আর এই দেখো সকলের চরণে একটু একটু ফুল নিবেদন করে দিচ্ছি। আর দুপুরের ভোগ পাক তোমাদের আজকে দর্শন করাতে পারলাম না, আর ভোগটা এমনি দর্শন করিয়ে দেব, তোমরা কিন্তু দেখো। আর এই দেখো আমি আমার গুরুদেব, গুরু পরম্পরা যে রয়েছে, আমার পরমেশ্বর গুরুদেব, পরম গুরুদেব, তাদের শ্রীবক্ষে আমি তুলসীপত্র অর্পণ করে দিয়েছি। এই দেখো রাধা দামোদরের শ্রী চরণেও আমি তুলসীপত্র অর্পণ করেছি। তুলসীপত্র কিন্তু সোজা করে অর্পণ করতে হয়। আমি তোমাদের পরবর্তী আরেকটা ব্লগ ভালো করে দর্শন করিয়ে দেব। দেখো সুন্দর করে মনে প্রাণে তাকে ডেকে সেবা দিতে হয়। আর এই যে দেখো ভোগটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো সব কিছু দিয়ে দিয়েছি, দেখেছো তোমরা? সকলকে দর্শন করিয়ে দিলাম। আমার ভোগ হয়ে গিয়েছে আমার বাবুদের।
ভোগ তোমাদেরকে এবার আস্তে আস্তে দর্শন করিয়ে দেবো আজকে কি দুপুরবেলার ভোগ লেগেছে, বাবুরা আজকে কি পেয়েছে। এই যে আমার ছোটো ছোটো কানাই নিমাই আর আমার পিসির মোহন, অর্থাৎ আমারও। এই দেখো ডালের বড়া, পটল ভাজা, তারপরে হলো কাঁকরোল ভাজি, ডালের বড়ার রসা, দই, প্যারা সন্দেশ, সমস্তটা, আর লেবু, লবণ। আর দেখো প্রত্যেকটা ভোগের উপরে কিন্তু আমি তুলসী পত্র অর্পণ করেই কিন্তু নিবেদন করেছিলাম। আর আর বাইরে দরজা বন্ধ করে দিয়ে পর্দা টেনে বাইরে নাম কীর্তন করে ভগবানকে স্মরণ করে তাদের সেবা করিয়ে দিয়েছি। সবার সেবা হয়ে গিয়েছে। তোমাদেরকে ভোগটা দর্শন করিয়ে দিচ্ছি। ভোগ দর্শন করো তোমরা, কত সুন্দর দেখো। আর এই যে চালটা, এটা হলো সানাম আতপ। এই আতপ চাল দিয়েই আমার নিত্য বাবুদের ভোগ লাগে, বাবুদের সেবা হয়। আর এই যে আসন পেতে তাদের পুষ্প দিয়ে আহ্বান জানিয়ে তাদেরকে আমি ভোগ নিবেদন করে দিয়েছি। আর এই যে ভোগ দর্শনে কাটে দুর্ভোগ। রাধে রাধে, জয় নিতাই।